আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। অনেক দিন যাবৎ আপনাদের সাথে কোনো ভিডিও আপলোড করা হয় না, কারণ আমি অনেক ব্যস্ত ছিলাম এই কয়েকদিন। আমার বাসায় অনেক গেস্ট ছিল, সেই কারণে। গেস্ট ছিল মালয়েশিয়ান, উনি ছিল আমার হাজব্যান্ডের বস। ও যখন মালয়েশিয়া ছিল তার বস ছিল সে। আর উনি আসছে মূলত যেহেতু ওনার বাসা নোয়াখালীতে, যে নোয়াখালীতে প্রচুর বন্যার কারণে উনি বাসায় ব্যাক করতে পারতেছিল না, সেই জন্য উনি কয়েকদিন আমাদের এখানে ছিল। তো সেই দিনের গন্তব্যস্থল ছিল ওনার যে গেস্ট, মানে উনি আমাদের এখানে থাকা অবস্থায় ওনার গেস্ট আসছিল আমাদের বাসায়। তো আমাদের আজকে ওখানেই দাওয়াত ছিল। আর যখন বাসা থেকে বের হই তখন কোন রোদ ছিল, আর চৌরাস্তা ক্রস করার পরে দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে। আমার নসিব একটু খারাপ, কারণ যেদিনই নতুন বোরখাটা পরি সেদিন কাদা লাগাই লাগে, মানে বৃষ্টি সেদিনই হয়। তো এটা ছিল আমার প্রথমবার মেট্রোরেল ভ্রমণ। আমরা উত্তরা থেকে প্রথমে আগারগাঁও যাব পাসপোর্ট অফিসে, আমাদের কিছু পাসপোর্টের কাজ বাকি আছে ওগুলোর জন্য। I mean আমার হাজব্যান্ডের পাসপোর্টের একটু ঝামেলা চলতেছে, সেটার জন্য আমাদের আগারগাঁও যেতে হবে। তো সেই জন্য আমরা মেট্রো রেলটাই চুজ করলাম, না হলে দেরি হয়ে যাবে। তো আবার ওখান থেকে তারপর আমাদেরকে পাঁচদোনা যাইতে হবে, ওরকম ওনার বাসা ছিল, লোকেশনটা ছিল পাঁচদোনাতে। তো মেট্রো রেলের প্রথমবার ভ্রমণ হিসাবে আমি বলবো এটা বেস্ট। যদিও সেদিন তাড়াহুড়ার কারণে আমি আশেপাশে ঘুরে কোনো ভিডিও নিতে পারিনি, কারণ আমার তাড়াহুড়া ছিল যে আমার এই মেট্রো রেলটা মিস হয়ে গেলে আমার লেট হয়ে যেতে পারে আগারগাঁওতে, সেই জন্য। এই যে দেখেন মেট্রো রেল থেকে দিয়াবাড়ির দৃশ্যগুলো কত সুন্দর লাগতেছিল। আর তখনই সদ্য মাত্র বৃষ্টি হয়েছিল, তো একদম সবুজ লাগতেছিল, আমার কাছে খুব ভালো লাগছে। অবশ্য যদিও আমি সিট পাইনি, বাট এনজয় করছি, অনেক এনজয় করছি। তো এই যে আমি এক পাশে দাঁড়ায় ছিলাম ওর সাথে আর দৃশ্যগুলো উপভোগ করতেছিলাম। আমি চাইছিলাম যে আমি তাড়াতাড়ি করে যাই, তো এখানে সবাই প্রায় সেদিন দাঁড়ায় দাঁড়িয়ে গেছে, কারণ সকালবেলা অফিস টাইম ছিল, সবাই প্রচুর ভিড় ছিল। তো এই যে আমরা আগারগাঁও স্টেশনে চলে আসলাম খুবই অল্প সময়, আমার I guess এখানে 25 মিনিটও লাগে না মেবি। এই যেটা ছিল আগারগাঁও পাসপোর্ট অফিস, যেখানে আমাদের এখন মূল কাজ। তো ওখানে কাজ শেষ করতে করতে আমাদের প্রায় 11:30 বেজে গেছে, এখানে প্রচুর লেট হয়ে গেছে। যদিও তারা ইচ্ছা করে লেটগুলো করাইছে, চাইলেই পারতো অনেক আগেই কাজগুলো শেষ করে দিতে, কিন্তু তারা তাদের কী কাজের জন্য আমাদেরকে এতক্ষণ ওয়েট করালো আমরা জানি না। অনেক প্রায় 1.5 ঘন্টা আমি আর আমার হাজব্যান্ড ওয়েট করছি, তারপরে আমরা মানে আসতে পারছি। তো ওখান থেকে একটা রিক্সা নিয়ে আমরা চলে যাচ্ছি। আসলে ওইখানে রাস্তাঘাট আমার হাজব্যান্ডও বেশি চেনে না, আমি তো একদমই চিনি না, আমি তো নতুন ওখানে। আসলে ঢাকা শহরে রিক্সাওয়ালা মামারও এখন ডিজিটাল হয়ে গেছে। কারণ কি জানেন, যখন আমি ভিডিও নিতেছি তখন মামা স্লো চালাইতেছে রিক্সা। তো উনি একটা সময় জিজ্ঞাসা করতেছে আপনাদের ভিডিও নেওয়া শেষ হয়েছে, তাহলে আমি জোরে চালাবো রিক্সাটা, এরকম একটা কথা। সেটা তো আমরা দুজনে হাসে দিছি। বললো মামা আপনি বুঝলেন কীভাবে? পরে বললো যে না, অনেকেই নাকি উনি এরকম দেখছে, তো সেই জন্য উনি কথাটা বলছে।
তো আমাদের যেখানে লোকেশন ছিল এটা ছিল পাঁচদোনাতে। তো আমরা যেহেতু আগারগাঁও থেকে রওনা দিয়েছি সেজন্য আমাদের অনেকটা রাস্তা ঘুরা তারপর আসতে হয়েছে, যার কারণে আমাদের ওখানে পৌঁছায় যায় মানে যায় পৌঁছাইতে পৌঁছাইতে আমাদের প্রায় বিকাল 5:30টার মতো বেজে গেছে। মানে তাদের বাসায় গেছি আমরা 5:30 6টার দিকে, এরকম টাইমটা আমার খেয়াল নাই। আর পুরা রাস্তা মানে কাঁচপুর ব্রিজ থেকে ওনাদের বাসায় আরও ভিতরে যাওয়া লাগে। যদি আমাদের আগারগাঁও যাওয়ার না লাগতো তাহলে আমাদের জয়দেবপুর থেকেই খুব সহজেই সিএনজি আছে একদম পাঁচদোনা পর্যন্ত। আর আমরা যখন তাদের বাসা থেকে মানে সন্ধ্যায় বের হয়েছি তখন দেখলাম যে পাঁচদোনা থেকে আমাদের বাসাটা একদম কাছেই, কিন্তু এই কাজের কারণে আমরা আর ওদিকে যাইতে পারি নাই। এই যে দেখেন মানে সিএনজি নিয়ে তারপর ভিতর দিয়ে যাওয়া লাগছে, কারণ মানে বা একদম রাস্তা ব্লক ছিল পুরা রাস্তা। তাই আবার বাস থেকে নাইমা হাইটা সিএনজি নিয়ে তারপর আমরা ভিতর দিয়ে যাচ্ছিলাম। তো ও বারবার সেদিন বলতেছিল যে আজকে চলো একটু ক্লিপ নেই। আমি বলতেছি আমার অবস্থা একদম খারাপ হয়ে গেছে, সারাদিনের অবস্থা। তো এই যে দুজনে মিলে একটু ক্লিপ, আর ওর চুল এত এলোমেলো হয়েছিল, আমি তাই একটু ঠিক করার চেষ্টা করতেছিলাম। তো তারপর সিএনজি দিয়ে আমরা গাউসিয়া মার্কেটে পৌঁছালাম অ্যান্ড ওখান থেকে ফল মিষ্টি এইসব নিয়ে তারপর তাদের বাসার উদ্দেশ্যে আবার রওনা দিলাম। আসলে জিনিসটা হলো কি, এক হলো চিনি না, আর দ্বিতীয়ত হলো যে নতুন জায়গা আমার জন্য তো অবশ্যই। আমার হাজব্যান্ড অবশ্যই এদিকে নাকি সে কাজে যাইতো ওখানে। তো যে দেখেন রাস্তাগুলো অনেক সুন্দর ছিল, মানে ওখানে রাস্তার কোনো তুলনা হয় না, মানে এত বড় বড় রাস্তা। আর দেখেন নরসিংদী আর সিলেট, আমি তো বলতেছিলাম ওটা আর একটু হলে তো আমি ব্রাহ্মণবাড়িয়া যেতে পারি, চলো ব্রাহ্মণবাড়িয়া চলে যাই অ্যান্ড বাসায় চলে যাই। তো এটা নিয়ে দুজন হাসাহাসি মজা করতে করতে তাদের গ্রামে আমরা ঢুকলাম। আর এটা ছিল তাদের গ্রামের বাড়ির রাস্তাটা। তো ওনারা অবশ্য আমাদের কথা সিএনজিওয়ালারা বুঝতেছিল না, পরে তার সাথে তাদের কথা বলায় দেওয়ার পরে উনি চিনতে পারছে জায়গাটা। আর ওনাদের গ্রামটা ছিল একদম সবুজ, অনেক ভালো লাগছে আমার কাছে। আশা করছি আপনাদের কাছেও ভিডিওটা অনেক ভালো লাগবে। আল্লাহ হাফেজ সবাইকে।